আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলহামদুলিল্লাহ কোরবান তো সম্পন্ন হয়েছে। এখানে ভাগাভাগি কাজ চলতেছে নিচে। আর কিভাবে খুব সহজভাবে আমি রান্নাটা করেছিলাম, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে একটু সিনারি নিয়েছি, নিচ থেকে আমাদের কোরবানটা সম্পন্ন হয়েছিল। ভাগাভাগি চলতেছে, তিন ভাগ করে, আত্মীয় স্বজনকে এক ভাগ দেওয়া হয়েছে, নিজেদের এক ভাগ, গরিব দুঃখীদেরকে এক ভাগ দেওয়া হয়েছে। তো এই যে চলে আসলাম। এখানে আমি প্রথমে এক হাঁড়ি রান্না করছিলাম, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে 12 থেকে 13 কেজি মাংস রান্না করা হয়েছে। প্রথমে কাজ করতেছে বাইরের, আমাদের বাজারের লোক, তাদেরকে তো খাওয়ানো লাগবে আগে। তো আমি 12-13 কেজির মতো রান্না করেছি। পরে আমি আরও 2-3 হাঁড়ি রান্না করেছিলাম। তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, কী কী দিয়ে আমি রান্না করে নিয়েছিলাম। তো এখানে মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে ধুয়ে পরিষ্কার করে। তো যা যা লাগতেছে সব দিয়ে দিব। তো কেমন আছেন আপনারা জানাবেন। সবাইকে তো ঈদ মুবারক। মাংসগুলো এখানে অর্ধেক দেওয়া হয়েছে, আরও অর্ধেক পরে দেওয়া হয়েছিল। তো মশলাটা দিয়ে দিব এখানে আমি সব মাংসটা দেওয়ার পর ধুয়ে। তো সব কিছু শেয়ার করতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যায়, সেজন্য ভাগাভাগির কাজগুলো বেশি শেয়ার করতে পারিনি। তো এখানে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি নারকেল বাটা, দিয়ে দিব এখানে সরিষা বাটা, বাদাম বাটা দিয়ে দিব, রসুন বাটা, আদা বাটা, রসুন আদা বাটা এগুলো দিয়ে দিচ্ছি, জিরা বাটা। মশলাগুলো কিন্তু আমি আবার পরে দিয়েছিলাম, কারণ মাংস কিন্তু আরও দেওয়া হবে এখানে। দেশি বাদাম দিয়েছিলাম আমি, তো এখানে পেঁয়াজ বাটা, কাজু বাদামও দিয়েছিলাম। যেহেতু আমার কাছে ছিল সেই জন্য আমি সবগুলো দিয়েছি। আর কোরবানির মাংস তো সবাই জানেন এমনিতে কম মশলা দিয়ে মজার হয়। তো এখানে টক দই দিয়ে দিয়েছি, তো আমার কাছে ছিল সব, সেজন্য আমি এগুলো দিয়ে রান্না করলাম। তো এই যে এখন এগুলো হাতে মেখে নেব, হলুদ দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো এই হাঁড়িটাতে কিন্তু জায়গা হবে না, আরেকটা হাঁড়িতে দিব, সসপ্যানে দিব। এটাতে 5-6 কেজির মতন আটে। এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিব।
তো এই যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। তারপরে বাকি মাংস যেগুলো আনবে এখন আবার এখানে দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে ভাবছিলাম 6-7 কেজি রান্না করবো, পরে বাকিগুলো আনা হয়েছিল, সেজন্য এখন আমি এখানে আবার মশলাগুলো একে একে বাড়িয়ে দিতেছি, কারণ মাংসটা যেহেতু বাড়বে তো মশলাগুলো কিন্তু বাড়িয়ে দিতে হবে। এখানে আমি আবার দিয়ে দিচ্ছি নারকেল বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা, আদা বাটা সব দিয়ে দিলাম। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো আরও অল্প অল্প করে দিয়ে দিবা। এই যে দিয়ে দিলাম সব। দিয়ে তারপরে আমি ভালো করে লবণও দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো মাংসগুলো ঢেলে দিব এখন। তো এই যে মাংসগুলো বাকিগুলো ধুয়ে এখানে মিশিয়ে দেওয়া হইলো। তো এই হাঁড়িতে আটবে না, এটা বড় একটা সসপ্যানে দেওয়া হবে। আর আমরা কোরবানির মাংস যেগুলো আমাদের বাগে পাওয়া যায় ওগুলো আমরা বেশি রাখি না, একেবারে কোরবানির দিন রান্না করলে কিন্তু মাংসটা খুব মজার হয়। সেজন্য আমি 3-4 হাঁড়িতেই রান্না করে নিয়েছিলাম। বাইরের মানুষকে দেওয়া হয়েছে রুটি দিয়ে, কাঁচা তো দেওয়া হয়েছে, আবার রান্না তো দেওয়া হয়েছে, আর অনেকেই খাওয়া হয়েছে। তো বাড়ি থেকে মেহমানও আসছে আমাদের ঘরে। আর কিছু আমি কোয়াব বানাই রাখছি। কেউ চাইলে আপনারা রেসিপি দেখতে পারেন, আমার চ্যানেলে আগে থেকে আমি দিয়ে রাখছিলাম কোরবানির আগের দিন। তো ওইভাবে আমি 7-8 কেজির মতন করে রেখেছি। তো এই যে দেখুন সসপ্যান, এটাতে 15-16 কেজির উপরে মাংস আটে। তো এটা দিয়ে আমি ডেকে বসে দিলাম। তখন তো অপেক্ষা করতে হবে। তো এই যে বলক আসছে ভালো করে। তো এটাতে কিন্তু আমি একটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে করে দিব, বাগার দিব আর কি আদা দিয়ে। লাস্ট পর্যন্ত থাকলে বুঝতেই পারবেন। কেউ যদি এই পর্যন্ত ভিডিওতে থেকে থাকেন একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, ভুলে যান অনেকেই লাইক দিতে। তো এখানে আমি আদা কুচি করে দিয়ে দিয়েছি আর কিছুটা গ্রানের জন্য। তারপরে যেগুলো আমি রান্না করেছি ওগুলো আমি শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, যদি পরবর্তী ভিডিও দিই শেয়ার করব, রুটির ভিডিও দিব তখন। তো এই যে ডেকে দিলাম। তো এখন আমি একটা বাগার দিব ওইটাতে। আমার কাছে যা যা ছিল সেজন্য আমি দিয়েছি, কোরবানির মাংসতে না দিলেও চলে সব কিছু।
তো এখন আমি ওই পাশে একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করে নিব। তারপরে আমি এখানে আদা দিয়ে দিব। এটা দিলে একটা ঘ্রাণ আসে, ক্লাবে যেরকম রান্না করে বিয়ে শাদিতে বাবুর্চিরা ওরকম। তো আমি আর একটু মজার করে নিলাম আর কি মাংসটা এরকম করে। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কোরবানির মাংস যেহেতু এমনিতেই মজার হয়। তো এই ঘরে মেহমান আছে, সেজন্য একটু শব্দ টব্দ শোনা যাচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো এখন আমি এগুলোতে এক চিমটি লবণ, এক চিমটি হলুদ দিয়ে দিলাম। এটা হালকা বাদামি কালার হয়ে আসলে তো আমি এটা দিয়ে দিব। এই যে দিয়ে দিয়েছি। তো এখন আমি এটা দিয়ে দিব মাংসতে। এই যে ঢেলে দিলাম। তার কিছুক্ষণ পরে নামায় নিয়েছিলাম, আর সবাই এসে খেয়ে দেয়ে নিয়েছে। তো আর লাস্ট পর্যন্ত আমি দেখাতে আর পারি নাই। এই পর্যন্ত যারা আছেন আমার ভিডিওর সাথে, সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মূল্যবান সময়টা দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। তো ইনশাআল্লাহ আজকে আমিও আপনাদের ভিডিও দেখে দিব, প্লিজ আমার ভিডিওটা দেখে দিবেন সবাই। আল্লাহ হাফেজ।